নমস্কার, আমি তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র বলছি। একটি ছোট্ট ঘোষণা করতে চাই। গতকাল আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রী যিনি সুপ্রিম কোর্টে নিজে দাঁড়িয়ে বাংলার মানুষের হয়ে এসআইআর কেসটা লড়ছেন, সেখানে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণও দিয়েছে যে এমও, যেটা Micro Observer, সেটাকে নিয়ে সুপ্রিম কোর্ট আবার ভাবছে এবং এটা সম্পূর্ণভাবে অবৈধ। তাদের কোনো স্ট্যাচুটরি ব্যাকিং নেই। তারা ইআরও এবং এইআরওদের ওপরে বসে কোনোভাবেই তাদের কাজ চেকিং করতে পারে না। আমি সকল এমও, এই মাইক্রো অবজারভারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের বলা হয়েছে আঠাশশো টাকা দেওয়া হবে, দশ দিনে আপনারা কম্পিউটার ভাড়া করে নিজেরা কাজ করুন। একটা জিনিস আপনাদের মনে করিয়ে দিতে চাই যে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গ সরকারকে নশো আট কোটি টাকা দেওয়ার ছিল দু হাজার চব্বিশের ইলেকশনের পর ইলেকশনের খরচা, আজ অবধি এক পয়সা দেয়নি। আমরা রোল প্রিন্টিং যেগুলো করালাম সেগুলোর টাকা ইলেকশন কমিশন আমাদের দেওয়ার কথা এখন অবধি দেয়নি। আপনাদের যে এই গ্যাসটা দিচ্ছে যে আপনারা নিজের পয়সা খরচ করে দশ দিনের জন্য আঠাশশো টাকা দিয়ে আপনারা কম্পিউটার ভাড়া করবেন, আর আগামীকাল সুপ্রিম কোর্ট বলে দেবে যে Micro Observer অবৈধ, তখন আপনাদের এক পয়সা টাকা কিন্তু ইলেকশন কমিশন ফেরত দেবে না। এটা আপনারা মনে রাখুন, সবাই যে দৌড়ে গিয়ে কম্পিউটার ভাড়া করবেন। এক, দুই, আপনাদের যেই অবজারভেশন বা যাই কিছু লিখছেন সেটা কিন্তু অবৈধ এবং সেটার জন্য আপনাদের যত উকিল বন্ধু আছে তাদেরকে রেডি করুন, কারণ আপনারা এটা জুডিশিয়ালি অ্যাকাউন্টেবল থাকবেন। যে কিছু লিখছেন আপনি, যে কোনো অবজারভেশন লিখছেন আপনি একটা এইআরওর ওপরে, you will be held judicially accountable. আর আপনার কোনো কমেন্টের জন্য যদি কারো নাম কাটা তো দূরের কথা, কোনো এক্সট্রা হয়রানিও হয়, তবে you will be held accountable personally. আপনার নামে কিন্তু সেটার কেস করা হবে, সেটা আমরা দেখে নেব। অনেক ধন্যবাদ, thank you.